কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নেই, কারণ আমার মনের অবস্থা খারাপ। কারণ আমার খুব কাছের মানুষটার যা করে না বললেই নয়, শুধু বলবো সবাই একটু তার জন্য প্রার্থনা করো। যাই হোক বাদ দাও, এই নতুন ব্যাকগ্রাউন্ডটার সামনে দাঁড়িয়ে একটু ক্যাপচার করে নিচ্ছি ভিডিওটা, কারণ এটা নতুন বানাইছি। তো যাই হোক, কাজের কথায় আসি। আজকের ভিডিওটা বা ব্লগ করবো না একটা শর্ট ভিডিও বানাবো কিছু বুঝতে পারছি না। ভিডিওটা যতটা বড় হবে সেরকম হিসেবেই ছাড়বো। তো আজকে ভিডিওটা কোন বেসিসে, আমার রুমে এরকম একটা বড় একটা আলমারি আছে, ঠিক আলমারি বলে না এটাকে, ঠিক আছে, তো প্লাইয়ের। তো এই পোর্শনটাই আমি এখানে এই যে সুইচ বোর্ডটা আছে এর ওপরে একটা ডিজাইন করেছি, কারণ আমার মানে কি ছোটোখাটো শিল্পী তো হাত না থেমে থাকে না, আর মন খারাপ হলে বেশি আঁকতে ইচ্ছে করে, এটা আমার একটা ফেভারিট পার্ট। তো ভাবলাম যে এখানটা কেন ফাঁকা থাকবে, করব পুরো রুমটাই ডেকোরেট করব, কিন্তু তার আগে ভাবলাম এখানটা একটু কিছু করা যাক। এই জন্য কালকে আমি এখানটা পেন্সিল দিয়ে, হোয়াইট পেন্সিল দিয়ে মার্ক করে কিছু একটা বানিয়েছি, কিন্তু কী বানিয়েছি সেটা আমি নিজেই জানি না আর কীরকম লাগবে ওটা বানানোর পর। তো ভিডিওটা এই বেশি আজকে এইখানটা পুরোটা করব, কিভাবে করি, কতটা কী করি, কীরকম করি, তোমরা ওটা দেখতে থাকো, এটাই বলবো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারো, আশা করি ভালো লাগবে। ব্যাস এতটুকুই। তো আমি স্টার্ট করি আর তোমরা দেখতে থাকো। ওকে একবার ব্যাক ক্যামেরায় আমি ভালো করে এটা দেখিয়ে দিই। দেখো এরকম ওয়ার্ডরোব আলমারিটা আছে, তো এই পোর্শনটাই করব। আমি এইখানটায় দাঁড়িয়ে মাঝে মাঝে ভিডিও করি, শ্যুট করি মেকআপের। তো এই পোর্শনটা একটা হলে বেশ ভালো লাগবে। এইখানে আপাতত একটা ফুল করেছি, আর এখানে কিছু লম্বা মতো একটা গাছ টাছ যাবে, কিন্তু কীরকম কী করবো, কী কালার দেবো, ম্যাচ করবো, কিছু বুঝতে পারছি না। যেহেতু এখানটা একটা বড় ফ্লাওয়ার করেছি, ফ্লাওয়ার ডিজাইন, সো আমি ভাবলাম হচ্ছে যে কি কালার ম্যাচিং করবো বুঝতে পারছিলাম না। তারপরে ভাবলাম অরেঞ্জ দেবো আর হোয়াইট। তো হোয়াইটটা দিয়ে আগে এখানটা কভার, মানে একটু কি বলবো, আগে বেসটা করে নিই পুরোটা, তারপরে হচ্ছে যে কমলা দিয়ে ডিজাইন করবো। এইখানে একটা যেহেতু বড় ফ্লাওয়ার করেছি সেই জন্য মানে কি কালার দেবো, কি কালার ম্যাচিং করবো কিছু আমার মাথায় ঢুকছে না। একটা ব্যাগ পড়ে গেল, ব্যাগটা ঝুলিয়ে রেখেছিলাম এখানে। তো এই জন্য আমি হোয়াইটটা দিয়ে আগে বর্ডার দিয়ে নিচ্ছি ফ্লাওয়ারটা, তাহলে ভালো করে বোঝা যাবে যে কী কালারটা দিলে কীরকমটা ম্যাচ করবে। এই জন্য আগে হোয়াইটটা দিয়ে করে নিই, তারপরে কী কালার ম্যাচিং করবো তখন দেখাচ্ছি। হোয়াইটটা দিয়ে পুরোটা বর্ডার করা হয়ে গেছে। এবার কি কালার করবো এই তুলিটা দিয়ে মাথায় খুঁজে খুঁজে ভাবতে হবে। অনেক ভেবে দেখলাম হোয়াইট কালারটাই দিয়ে দিই। হোয়াইট কালারটা এই ব্ল্যাকটার মধ্যে দেখতেও ভালো লাগবে। তারপর সাইডে এরকম মানে পাতা আরও অন্য কিছু ডিজাইন দেবো, তখন বিভিন্ন কালারিং কালার দিয়ে দেবো, তাহলে আরও সুন্দর লাগবে। তো এখানে হোয়াইটটা দিলে ভালো খেলবেও ব্যাকগ্রাউন্ডটা, তো হোয়াইট কালারটাই ডান। চলো হোয়াইট কালারটা করি।
তো এখন এতটুকুই করেছি, মানে বর্ডারগুলো ফিল আপ করে রেখে দিয়েছি, এখন ল্যাদ লাগছে তাই আবার পরে করব। তো বাই। গাইস, ফাইনালি আমি ওয়ার্ড্রবের আর্টটা কমপ্লিট করে ফেলেছি। মানে কি বলবো, অনেক দিন থেকে অনেক কষ্টে হয়েছে। তোমাদেরকে ফিনিশিং মানে পুরোটা দেখাচ্ছি, ঠিক আছে, কীরকম হয়েছে তোমরা জানিও কিন্তু, ঠিক আছে।
আমি তো ফুলটা পুরো হোয়াইট দিয়ে কমপ্লিট করেছিলাম, কিন্তু হোয়াইট দিতে না একদম মানে একদমই ভালো লাগছিল না, খেলছিল না। এই জন্য আমি এটার ওপর ইয়েলো দিয়ে করেছি। দেখো ইয়েলো দিতে কেমন সুন্দর লাগছে।
একটু ছোট করে গাইস পুরোটা দেখিয়ে দিচ্ছি, নাহলে তোমরা দেখতে পাবে না। তো দেখো কেমন লাগছে এবার জানাও। তো গাইস তোমাদের কেমন লেগেছে? আমার তো বেশ সুন্দর লেগেছে। আমি নিজে যেগুলো করি সেগুলো আমার বেশ ভালোই লাগে, সর্বপ্রথম নিজের ভালো লাগতে হবে, তাই না? দেখো ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর আসছে, দাঁড়িয়ে ফটো তুলছি। এইটাও নতুন করেছি, এটার ভিডিওটা করিনি আমি, তাহলে তোমাদের সাথে শেয়ার করতাম। তো গাইস আজ পর্যন্ত এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে? তো কেমন লাগলো এটা একদম মাস্ট জানিও সবাই, ঠিক আছে? পরে আরও ভালো কাজ পেতে হলে চ্যানেলটায় জুড়ে থেকো। Thank you দেখার জন্য, বাই, রাধে রাধে।